আলহামদুলিল্লাহ, এই বয়স থেকে আমার বাচ্চারা নিজে নিজে জায়নামাজ বের করে নামাজ পড়তে বসে গেছে। যেহেতু ওরা অনেকটা ছোট, জামা পরে যে নামাজ পড়তে হবে সেটা জানে না। যাই হোক, আল্লাহ ওদের সব কিছু কবুল করুক এই দোয়াই করে, এবং আপনারা ওদের জন্য দোয়া করবেন। ছোট বোন বড় বোনকে অনুসরণ করতেছে কিভাবে নামাজ পড়তে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তুমি এদের নামাজকে কবুল করে নাও মাবুদ। আমার ছোট মেয়ে নামাজের মধ্যে আয়না দেখছে আর নাচতেছে কি সুন্দর করে। ও অনেকটা ছোট, এজন্য অনেক কিছুই বোঝে না। যাই হোক, আল্লাহ তারপরও সব কিছু কবুল করে নেবে ইনশাল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওদের আল্লাহর প্রতি ভালোবাসা এবং বিশ্বাস অটুট থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।